২০২৩ সালে মুক্তি পেয়েছে প্রথম সিনেমা সুড়ঙ্গ। সিনেমায় প্রথম হলেও টেলিভিশনে প্রথম নয়। ছোট পর্দায় কত নাটকে যে তিনি অভিনয় করেছেন তার কোনো হিসেব নেই। বলছিলাম এ সময়কার জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর কথা। আজকে জানব তার জীবনের আদ্যোপান্ত। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলায় ১৯৮০ সালের ৮ ডিসেম্বর জন্মগ্রহণ করেন আহমেদ ফজলে রাব্বি, যিনি আজকের আফরান নিশো। বাবা মোহাম্মদ আব্দুল হামিদ মিয়া ছিলেন একজন মুক্তিযোদ্ধা এবং মা আঞ্জুমানারা ছিলেন গৃহিণী। বাবার স্বপ্ন ছিল ছেলেকে আর্ম ফোর্সে যোগদান করাবেন, ছেলে দেশের জন্য কিছু করবে। মাও চাইতেন বিরাট মানুষ হোক ছেলে। সেই স্বপ্ন থেকেই তাকে ভর্তি করানো হয় ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ স্কুলে। সেখানে তিনি এসএসসি পাশ করে পরবর্তীতে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং এরপর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন। বাবার স্বপ্ন আর্ম ফোর্স হলেও আফরান হতে চেয়েছিলেন পাইলট। এসবের মধ্যে কোথাও অভিনয় কিংবা মিডিয়া ছিল না। স্কুল কলেজে কখনো তিনি সাংস্কৃতিক কোনো কর্মকাণ্ডে যুক্তও হননি, কোনো থিয়েটারের সাথেও সম্পৃক্ততা ছিল না। এমন সাদামাটা একটা ছেলের সুপারস্টার হয়ে ওঠার গল্পটা সত্যিই চমকপ্রদ। ইউনিভার্সিটিতে পড়ার সময় বন্ধুদের সাথে মজার ছলে একবার একটি ফটোশুট করেন তিনি। খাড়া নাক, মায়াবী চোখ, সবকিছু মিলিয়ে নজরে আসেন তিনি। ডাক আসতে থাকে ফটোশুটে। কোনো রকম পরিকল্পনা ছাড়াই তিনি টুকটাক ফটোশুট করতে থাকেন। মডেল হিসেবে র্যাম্প শোয়ের ডাকও পান সে সময়। তখনকার অনেক মানুষের মধ্যে একটা ধারণা ছিল, মডেলরা কখনো ভালো অভিনেতা হতে পারে না। এই কথাটা আফরান নিশোকে ট্রিগার করেছিল এবং এই ধারণা বদলানোর চিন্তা থেকেই তিনি অভিনয় জগতে পা রাখেন। আনুমানিক ২০০২ সালে এ সময়ের অন্যতম আলোচিত নির্মাতা অমিতাভ রেজা চৌধুরীর হাত ধরে বিজ্ঞাপন জগতে কাজ শুরু করেন তিনি। ২০০৩ সাল পর্যন্ত বেশ কিছু বিজ্ঞাপনে কাজ করেছেন আফরান নিশো। ২০০৩ সালে আফজাল হোসেনের প্রতিষ্ঠান টকিজে স্ক্রিন টেস্টের জন্য ডাক পান সে সময়কার উঠতি এই মডেল। সেখানে অনেকগুলো কাজ করেছেন তিনি। থাইল্যান্ডের ডাবল কোলা ব্র্যান্ডের জিনি জিঞ্জার ফ্লেভারের একটি বিজ্ঞাপনে কাজ করেন, যা তখন পর্যন্ত তার ক্যারিয়ারের সবচেয়ে বড় কাজ ছিল। এরপর ২০০৬ সালে আফরান নিশোর নাটকে অভিষেক ঘটে গাজী রাকায়েত পরিচালিত ঘর ছাড়া নাটকের মাধ্যমে। গোলাম হায়দার কিসলু, কিরণ মেহেদী প্রমুখ খ্যাতনামা পরিচালকদের সাথে একাধিক নাটকে কাজ করতে থাকেন জনপ্রিয় এই অভিনেতা। এই অভিনেতার নাম আহমেদ ফজলে রাব্বি নিশো থেকে আফরান নিশো হওয়ারও একটা চমৎকার গল্প রয়েছে।
তা আমি তখন ভাবলাম যে দুই অক্ষরের নাম দিতে হবে, আচ্ছা, আহমেদের এ, ফজলের এফ, রাব্বি আল্লাহ তালার একটা নাম, আচ্ছা এখান থেকে দুটো অক্ষর নেই, আর এ, আর নিশোর এন, সো আফরান, তো নিশো তো আগে ছিল, সো এই সব মিলিয়ে আর কি আফরান নিশো।
মানে নিজেই নিজের নামকরণ পুরোটা থেকে একটা শর্টকাট করে।
না না, করতে হবে তো, এটা কিছু স্ক্রিনে দু অক্ষরের নাম নাকি খুবই ম্যান্ডেটরি, সো that's why এটা আমাকেই করতে হয়েছে।
কিন্তু আফরান নিশোর ভাগ্য বিজ্ঞাপন কিংবা নাটকে নয়, তার ভাগ্য বদলে যায় একটি মিউজিক ভিডিওর মাধ্যমে। 2012 সালে গায়ক ইমরান এবং গায়িকা পূজার একটি মিউজিক ভিডিও রিলিজ হয় দূরে দূরে নামে। সেই মিউজিক ভিডিওতে মডেল ও অভিনেত্রী উর্মিলার বিপরীতে অভিনয় করেন আফরান নিশো। সে সময় মিউজিক ভিডিওটি এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে প্রথম দিনই ইউটিউবে 1 মিলিয়ন ভিউ অতিক্রম করেছিল। ব্যাস, সেখান থেকেই তৈরি হতে থাকে আফরান নিশোর ভক্তকুল। রোমান্টিক, কমেডি বা কোনো সিরিয়াস চরিত্র যাই হোক না কেন, নিশো থাকা মানেই যেন সেই নাটক সফল। 2010 সালে অপেক্ষার ফটোগ্রাফি নামক নাটকের মাধ্যমে নিশো ও মেহজাবিনের জুটির অভিষেক ঘটে ছোট পর্দায়। এই জুটি ছোট পর্দা রীতিমতো কাঁপিয়ে দেয়। একসাথে প্রায় 300টিরও বেশি নাটকে অভিনয় করেছে এই জুটি, যে প্রত্যেকটি নাটকই দর্শকপ্রিয়তা পায়। তুমুল জনপ্রিয় এই জুটিকে নিয়ে মিডিয়া পাড়ায় নানা ধরনের গুজবও ছড়াতে থাকে। কিন্তু সেই সব গুজবকে মিথ্যা করে দিয়ে 2011 সালে বিয়ে করেন তুমুল জনপ্রিয় তারকা আফরান নিশো। দীর্ঘ 14 বছর একজনের সাথে প্রেম করে তাকেই বিয়ে করে সংসার করছেন তিনি। তার এই প্রেমের গল্প ভক্তমহলে খুবই চর্চিত। কলেজের প্রথম বর্ষে থাকতে সপ্তম শ্রেণী পড়ুয়া তৃষা নামে একজন তার প্রেমে পড়েন। দুজনের পাশাপাশি বাড়ি হওয়ায় রাতে তৃষা লেজার লাইট মারতেন নিশোর ঘরে। সেখান থেকেই ধীরে ধীরে প্রেম আর পরিণয়। বিয়ের 3 বছর পরে একটি পুত্র সন্তান নিশোর ঘর আলো করে আসে, যার নাম রাখেন নির্ভান। নিজের কর্মজীবনে 800টিরও বেশি টেলিভিশন নাটকে কাজ করেছেন তিনি, যা অবিশ্বাস্য। সম্প্রতি ওটিটিতেও বেশ কিছু ইন্টারেস্টিং চরিত্রে দেখা গেছে তাকে। ভক্তদের যেন একের পর এক চমৎকার কাজ দিয়েই যাচ্ছেন এই অভিনেতা। 2023 সালে এ সময়কার তুমুল জনপ্রিয় নির্মাতা রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয় এই অভিনেতার। সুড়ঙ্গের জন্য এরই মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন তিনি। কাজ পাগল এই মানুষটি 2016 সালে টেলিভিশন নাটক যোগ বিয়োগে অভিনয়ের জন্য মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন। এছাড়াও বিভিন্ন সময় অনেক জরিপে দর্শকের সবচেয়ে প্রিয় অভিনেতার তালিকায় শীর্ষে উঠে আসে এই অভিনেতার নাম। সুড়ঙ্গের পর কিছুটা বিরতি নিয়ে এবছরই শিহাব শাহীন নির্মিত দাগি সিনেমার মাধ্যমে আবার বড় পর্দায় ফিরছেন তিনি। এত এত ভক্তকুল, শোবিজ, জনপ্রিয়তা সবকিছুর পেছনে আফরান নিশো আজও পছন্দ করেন নিজেকে সময় দিতে।
নিজের পরিবারের সাথে সময় কাটাতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। নিজের ক্যারিয়ারের চূড়ান্ত সাফল্যে পৌঁছানোর পরও নিজের পরিবার এবং নিজের প্রতি তার ভালোবাসাই তার কাজকে উত্তরোত্তর মুগ্ধতার দিকে নিয়ে যাচ্ছে, যার ফলে আজও নিশোর ভক্তকুল তাকে পর্দায় দেখার জন্য অধীর হয়ে বসে থাকে।